আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেনে পুতিনের আগ্রাসন নরকের দরজা খুলে দিয়েছে। আকাশসীমা রক্ষায় ফের অস্ত্র চাইলেন জেলেনস্কি। এদিকে পাকিস্তানে থানায় জঙ্গি হামলা, ৪ পুলিশ সদস্য নিহত। জানিয়ে দেব মেক্সিকো সীমান্তে অভিবাসীদের ভিড় ঠেকাতে জরুরি অবস্থা ঘোষণা যুক্তরাষ্ট্রের। এবং জানিয়ে দেব শান্তিরক্ষীদের উপর হামলার তীব্র নিন্দা জাতিসংঘের। সর্বশেষ জানিয়ে দিব রুশ সেনাদের মনোবল বাড়াতে সঙ্গীত শিল্পীরা যাচ্ছেন যুদ্ধে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ইউক্রেনে পুতিনের আগ্রাসন নরকের দরজা খুলে দিয়েছে। ইউক্রেনের রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আগ্রাসন নরকের দরজা খুলে দিয়েছে। রবিবার এমন মন্তব্য করেছেন অ্যাংলিকান খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মগুরু ক্যান্টারবারির আর্চ বিশপ জাস্টিন ওয়েলবি। এক প্রতিবেদনে খবর জানিয়েছে ফরাসি সংবাদ মাধ্যম ফ্রান্স 24। গত মাসের শেষের দিকে গির্জার নেতা স্থানীয় খ্রিস্টান সম্প্রদায়ের সদস্য এবং সংঘাতের কারণে বাস্তুচ্যুতদের সঙ্গে সাক্ষাতের জন্য ইউক্রেন সফরে গিয়েছিলেন জাস্টিন ওয়েলবি। ইউক্রেনের বোচা শহরে গণকবরের আকার, সেখানকার মানুষের সঙ্গে খুন, ধর্ষণের মতো যেসব ঘটনা ঘটেছে সেগুলোর বীভৎসতা নিয়ে নিজের উদ্বেগের কথা জানান তিনি। বলেন, এই আগ্রাসনে মানুষের হৃদয়ের যন্ত্রণায় ইউক্রেনের ভৌগোলিক সীমানাকে ছাড়িয়ে গেছে। বিবিসির সঙ্গে আলাপকালে জাস্টিন ওয়েলবি জানান, ইউক্রেন সফরের সপ্তাহখানেক আগে তিনি মোজাম্বিকে ছিলেন। এ সময় তিনি পূর্ব আফ্রিকার উপকূল পর্যন্ত এই অঞ্চলের মানুষের দুর্ভোগ দুর্দশার চিত্র প্রত্যক্ষ করেছেন। তিনি বলেন, এই আগ্রাসনকে কেন্দ্র করে মুদ্রাস্ফীতি, জ্বালানি সংকট, মানুষের দুর্ভোগ, ঔষধের ঘাটতির মতো যাবতীয় মন্দ দিকগুলো সামনে এসেছে। ইউক্রেন থেকে রুশ বাহিনী প্রত্যাহার এবং যুদ্ধবিরতি না হওয়া পর্যন্ত সমঝোতার পথে অগ্রগতি অর্জন করা সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি। আকাশসীমা রক্ষায় ফের অস্ত্র চাইলেন জেলেনস্কি। ইউক্রেনের আকাশসীমা রক্ষায় পশ্চিমা মিত্রদের কাছে ফের অস্ত্র সহায়তা চেয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। নিজের নিয়মিত রাত্রিকালীন ভাষণে এই আহ্বান জানিয়েছেন তিনি। এক প্রতিবেদনে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ভাষণে ভলোদিমির জেলেনস্কি বলেন, ইউক্রেনকে তার আকাশসীমার নির্ভরযোগ্য সুরক্ষায় একটি নির্ভরযোগ্য বিমান প্রতিরক্ষার ঢাল দেওয়ার সুযোগ খুঁজুন, আর সেটা ঘটলেই রুশ সন্ত্রাসের প্রধান রূপ ক্ষেপণাস্ত্র সন্ত্রাস অসম্ভব হয়ে পড়বে। এদিকে রাশিয়ার সঙ্গে আলোচনা বাস্তবসম্মত নয় বলে দাবি করেছে ইউক্রেন। দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি উপদেষ্টা মাইখাইলো পেডোলিয়াক এমন দাবি করেছেন। ইউক্রেনকে আরও অস্ত্র সরবরাহের জন্য মিত্রদের প্রতি আহ্বান জানান তিনি। টুইটারে দেওয়া পোস্টে মাইখাইলো পেডোলিয়াক বলেন, অবাস্তব পরিকল্পনা সম্পর্কে কথা বলে বিভ্রান্ত হবেন না। আপনারা রুশ ফেডারেশনের সঙ্গে চুক্তিতে আসতে পারেন না। যুদ্ধ শুধু তাদের পরাজয়ের মধ্য দিয়েই শেষ হওয়া উচিত।
পাকিস্তানে মধ্যরাতে থানায় হামলা, ৪ পুলিশ নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলের অস্থিতিশীল প্রদেশ খাইবার পাখতুনখোয়ার নবনির্মিত একটি থানায় সন্ত্রাসী হামলায় অন্তত ৪ পুলিশ সদস্য নিহত ও আরও অনেকেই আহত হয়েছেন। রোববার ভোরের দিকে খাইবার পাখতুনখোয়ার লাকি মারওয়াতের বারগাই থানায় সন্ত্রাসীদের হামলায় হতাহতের এই ঘটনা ঘটেছে বলে সেখানকার একজন কর্মকর্তা জানিয়েছেন। পুলিশ বলছে, দক্ষিণ ওয়াজিরিস্তানের উপজাতি অধ্যুষিত লাক্কি মারওয়াতের সীমান্তবর্তী বারগাই থানায় হাতে তৈরি গ্রেনেড এবং রকেট লঞ্চার সহ অন্যান্য ভারী অস্ত্র নিয়ে হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। পুলিশের সঙ্গে ব্যাপক গুলি বিনিময়, ধাওয়া পাল্টা ধাওয়ার পর সন্দেহভাজন সন্ত্রাসীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। দেশটির সংবাদ মাধ্যম ডন নিউজকে লাক্কি পুলিশের মুখপাত্র শহীদ হামিদ বলেছেন, সন্ত্রাসীরা মধ্যরাতে থানায় হামলা চালিয়ে সেখানে প্রবেশের চেষ্টা করেছে। সে সময় থানায় ৬০ জনেরও বেশি পুলিশ সদস্য দায়িত্বরত ছিলেন। তিনি বলেন, প্রায় ৪৫ মিনিট ধরে পুলিশ সদস্যদের সঙ্গে গোলাগুলি ও ধাওয়া পাল্টা ধাওয়ায় এই ঘটনা ঘটে। পরে অন্ধকারের সুযোগ নিয়ে হামলাকারীরা পালিয়ে যায়। থানাটি প্রত্যন্ত এলাকায় অবস্থিত এবং পার্শ্ববর্তী লাক্কি শহর থেকে সেখানে পৌঁছাতে প্রায় ১.৫ ঘন্টা সময় লাগে বলে জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা। তবে এখন পর্যন্ত দেশটির কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। দেশটির নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন তেহরিকি তালেবান পাকিস্তানের সদস্যরা থানায় হামলার সঙ্গে জড়িত বলে পাকিস্তানের পুলিশ সন্দেহ করেছে। রোববার সকালের দিকে লাক্কি পুলিশ লাইনে নিহত পুলিশ সদস্যদের জানাজা অনুষ্ঠিত হয়েছে। এতে আঞ্চলিক পুলিশ কর্মকর্তা বান্নু সৈয়দ আশফাক আনোয়ার, জেলা পুলিশ কর্মকর্তা জিয়াউদ্দিন সহ ঊর্ধ্বতন সামরিক ও বেসামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সন্দেহভাজন হামলাকারীদের গ্রেপ্তার ওই এলাকায় ব্যাপক তল্লাশি অভিযান শুরু করেছে পাকিস্তানের পুলিশ। মেক্সিকো সীমান্তে অভিবাসীদের ভিড় ঠেকাতে জরুরি অবস্থা ঘোষণা যুক্তরাষ্ট্রের। রয়টার্স জানায়, গতকাল শনিবার বিপুল সংখ্যক অভিবাসীর যুক্তরাষ্ট্রে প্রবেশ মোকাবেলায় টেক্সাস অঙ্গরাজ্যের সীমান্ত শহর এল পাসোর মেয়র সেখানে জরুরি অবস্থা জারি করেছেন। বর্তমানে হিমাঙ্কের নিচে তাপমাত্রায় কয়েক হাজার অভিবাসী রাস্তায় কঠিনতর অবস্থায় দিনাতিপাত করছে। সেই সঙ্গে প্রতিদিন শত শত অভিবাসীকে গ্রেপ্তার করা হচ্ছে। গেল এক সপ্তাহ ধরে মার্কিন সীমান্ত টহল কর্মীরা এল পাসো সীমান্তে প্রতিদিন ৩৪০০ জন অভিবাসীর বৃত্তান্ত পর্যালোচনা করছে। তা গত অক্টোবর মাসের তুলনায় ৪০% বেশি। KFX ১৪ অনুসারে মেয়র অস্কার লেজার শনিবার একটি সংবাদ সম্মেলনের সময় জরুরি অবস্থা ঘোষণা করে বলেছিলেন যে তিনি আর বাসিন্দাদের নিরাপদ রাখতে পারবেন না। আমি শুরু থেকেই বলেছিলাম যে আমি জরুরি অবস্থা জারি করব যখন আমি অনুভব করব যে আমাদের আশ্রয়প্রার্থী বা নাগরিকরা নিরাপদ নয়। এল পাসো মার্কিন মেক্সিকো সীমান্তে অবস্থিত একটি শহর। অনেক আগে থেকেই সেখানে অভিবাসীদের আগমন ঘটেছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্রে কোভিড মহামারীর অধীনে ট্রাম্প যুগের অভিবাসন নীতি আর্টিকেল ৪২-এর কারণে আশ্রয় প্রার্থীদের সংখ্যা হ্রাস পেয়েছিল, যার মেয়াদ ২১শে ডিসেম্বর শেষ হবে। সূত্র ফক্স নিউজ।
শান্তিরক্ষীদের উপর হামলার তীব্র নিন্দা জাতিসংঘের। স্থানীয় সময় গত শুক্রবার মালিতে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের পুলিশ সদস্যদের উপর হামলা রয়েছে। এতে দুজন নাইজেরীয় শান্তিরক্ষী ও মালির জাতীয় প্রতিরক্ষা ও নিরাপত্তা বাহিনীর একজন সদস্য নিহত হয়েছেন। একই ঘটনায় আরও চারজন আহত হয়েছেন। এদিন জাতিসংঘ মহাসচিব অ্যান্থনিও গুতেরেস ও নিরাপত্তা পরিষদ পৃথক বিবৃতিতে এ হামলার তীব্র নিন্দা জানিয়েছে। বিবৃতিতে মহাসচিব গুতেরেস নিহতদের পরিবার ও নাইজেরিয়া সরকার ও জনগণের প্রতি সমবেদনা জানিয়েছেন। তিনি বলেছেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ওপর হামলা হল যুদ্ধাপরাধ। মালি কর্তৃপক্ষকে দ্রুত তদন্ত করে হামলাকারীদেরকে শাস্তি দেওয়ার দাবি জানান তিনি। বিবৃতিতে নিরাপত্তা পরিষদ শোক প্রকাশ করার পাশাপাশি সকল শান্তিরক্ষীদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে। পরিষদ জানায় যে কোনো ধরনের সন্ত্রাসবাদ আন্তর্জাতিক শান্তির জন্য সবচেয়ে গুরুত্ব হুমকি এবং হামলাকারী এর সংগঠক এবং সমর্থকদের শাস্তি দিতে হবে, সূত্র রয়টার্স। রুশ সেনাদের মনোবল বাড়াতে সঙ্গীত শিল্পীরা যাচ্ছেন যুদ্ধে। রুশ সেনাদের মনোবল বাড়াতে ইউক্রেন যুদ্ধে যোগ দিচ্ছেন দেশটির সঙ্গীত শিল্পীরা। এ বিষয়ে রাশিয়া বলছে যে তারা দেশটির সেনাদের মনোবল বাড়ানোর জন্য ইউক্রেন যুদ্ধের ফ্রন্টলাইনে এসব সঙ্গীত শিল্পীদের মোতায়েন করবে। রোববার যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় এ বিষয়টি নিশ্চিত করেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এই সপ্তাহে ফ্রন্টলাইন ক্রিয়েটিভ ব্রিগেড নামের বিশেষ সেনাদল গঠনের ঘোষণা দিয়েছে। এ সেনাদল কণ্ঠশিল্পী ও সঙ্গীত শিল্পীদের অন্তর্ভুক্ত করা হবে। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ে রোববার একটি গোয়েন্দা প্রতিবেদনে রাশিয়ার এই ফ্রন্ট লাইন ক্রিয়েটিভ ব্রিগেড নামের বিশেষ সেনাদল গঠনের বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু ইউক্রেনের ফ্রন্ট লাইন বা সম্মুখ সারির সৈন্যদের পরিদর্শন করেছেন। রুশ সরকার এমন তথ্য জানিয়েছে। টেলিগ্রামে পোস্ট করা এক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, শোইগু রুশ সৈন্য মোতায়েনের এলাকাগুলোর চারপাশে ঘুরে এসেছেন। তিনি বিশেষ সামরিক অভিযানের অঞ্চলের রাশিয়ান সেনা ইউনিটগুলোর অগ্রগতি পর্যবেক্ষণ করেছেন। ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, শোইগু সম্মুখ সারির সৈন্যদের সঙ্গে কথা বলেছেন। রুশ সেনাদের একটি কমান্ড পোস্টে থেমে তিনি তাদের সঙ্গে কথা বলেন। তবে BBC নিশ্চিত করতে পারেনি যে শোইগু ওই সফরে গিয়েছিলেন কিনা। এছাড়া ব্রিটিশ সামরিক কর্মকর্তারা বলছেন যে রুশ সেনাদের বেশিরভাগেরই মনোবল কম। এটা বর্তমান ইউক্রেন যুদ্ধের রাশিয়ার অন্যতম দুর্বলতা, সূত্র BBC.